এবং অনুব্রত মণ্ডলকে বলতে শুনেছি যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, তাহলে বিজেপির উন্নয়নটা কোথায় থাকে?
মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন, তাই প্রশান্ত কিশোরের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ছিল এবং স্বর্ণালী সন্ধ্যায় বসেছিলেন হাতে স্বর্ণালী পানীয়ের গ্লাস নিয়ে বন্দ্যোপাধ্যায় পরিবারের কোন এক খোকার সঙ্গে। সেই
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আজ আমরা পেয়েছি বিজেপি নেত্রী কেয়া ঘোষকে। প্রথমে ম্যাডাম আপনার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর উঠে আসছে, ভোট কুশলী প্রশান্ত কিশোরের নাম দুই জায়গায়, বিহারে এবং পশ্চিমবঙ্গে, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন, তাই প্রশান্ত কিশোরের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ছিল এবং ঠিক এই কারণেই তো আমরা বলছি এসআইআর প্রয়োজন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যারা পশ্চিমবঙ্গের ভোটার তারা থাকবেন, ভুয়ো ভোটার, ডবল ভোটার, মৃত ভোটার থাকবেন না। প্রশান্ত কিশোর তিনি তো তাহলে যদি আপনার কথা সত্যি হয় তাহলে তাহলে ডবল এন্ট্রি আছে অন্য রাজ্যে এবং এ রাজ্যে। এই রাজ্যে আগে জিজ্ঞেস করুন, যারা এত গেল গেল রব তুলছেন তারাই তো এনেছিলেন। তখন তো প্রশান্ত কিশোর তাদের অ্যাডভাইজার ছিলেন, তাদের ভোটের সময় তাদের পরামর্শদাতা ছিলেন। তো জিজ্ঞেস করুন যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তর পেয়ে যাবেন। ওনার দোষ, উনি নামটা সরাননি কেন? যখন প্রশান্ত কিশোর এখান থেকে চলে গেলেন, যারা নাম তুলেছিল তাদেরকে বলুন সরাননি কেন যে তখন প্রশান্ত কিশোর চলে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত কিশোর তো আপনি সামনে পেয়েছেন, আমরা পেয়েছি শেখ সাদ রাডি সন্ত্রাসবাদীকে, যে শুধু একটা নয় দু দুটো বিধানসভায়, পশ্চিমবঙ্গের মধ্যে দু দুটো বিধানসভায় সে ভোটার ছিল এবং সন্ত্রাসবাদী। আমরা পেয়েছি অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী লাভলি খাতুনকে, যে কিনা পঞ্চায়েত এখানে জয়ী নেত্রী এবং তাকে পঞ্চায়েত সমিতির সদস্য করা হয়েছিল। তো এইটাই তো পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসনের নমুনা।
আপনি যে বলছেন এসআইআর দরকার এবং এসআইআর হচ্ছেও, কিন্তু তৃণমূল বলছে এসআইআর এর নামে আদতে রাজ্যে এনআরসি হচ্ছে।
না, সে তো ক্যাকা সিএ এসবে ক্যাকা ছি ছি বলেছিল, ছি ছি তো নিজেরা হয়ে গেছেন, নিজেদের মিথ্যা তো ধরা পড়ে গেছে। কারণ নিজেদের মিথ্যে যেভাবে মানুষকে বলেছিলেন যে সিএ হলে এই দেশের যারা বসবাসকারী ভারতীয় মুসলমান তাদের নাকি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, অনেক ভয় দেখিয়েছিল। দুদিন ধরে পশ্চিমবঙ্গ জ্বলেছিল এবং সেই সময় আমাদের চোদ্দ তলার অধিবাসিনী তিনি চুপটি করে বসেছিলেন, পশ্চিমবঙ্গকে জ্বলতে দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের হিন্দুদের ওপরে যে অকথ্য অত্যাচার, ভাঙচুর, অনেক রিপোর্টেড হয়েছে, অনেক রিপোর্টেড হয়নি, সে অত্যাচার নেমে এসেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বিভ্রান্ত করার জন্য আগেও এরকম কথা বলেছেন, এখন এরকম বলছেন। এখন মানুষ তাকে সিরিয়াসলি নেয় না।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির কি প্রধান হাতিয়ারই এসআইআর হতে চলেছে?
এসআইআর নির্বাচনের ব্যাপার, আমাদের কোনো হাতিয়ার না। আমরা দাবি, আমাদের দাবি হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা। আমাদের দাবি হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় কোনো রকম বিদেশিরা থাকবে না। আপনি চিন্তা করুন, এরা তো সব অনেক কিছু, চীন, আমেরিকা, চীনে যারা ভোট নেই, আমেরিকাতে আমেরিকাতে আপনার মনে হয় যে পাকিস্তানের কোনো ভোটার গিয়ে ভোট দিতে পারে? যদি তা না হয় তাহলে পশ্চিমবঙ্গে কেন পাকিস্তানের ভোটার ভোট দেবে? পশ্চিমবঙ্গে কেন বাংলাদেশের ভোটার ভোট দেবে? আমাদের তো এটাই দাবি। আমাদের হাতিয়ার হচ্ছে আমাদের উন্নয়ন। আমাদের হাতিয়ার হচ্ছে অন্যান্য ভারতীয় জনতা পার্টির রাজ্যে যে মডেল হয়েছে, শিল্পের মডেল, সেটা আমাদের হাতিয়ার। এসআইআর কেন হাতিয়ার হবে? এসআইআর না হলে বরং হাতিয়ার হচ্ছে মমতা ব্যানার্জির, তৃণমূলের। কারণ তাদের ওই ভুয়ো ভোটার, জালি ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, জামাতি ভোটার, জিহাদি ভোটার, রোহিঙ্গা ভোটার, এরা হচ্ছে ওদের ভোট ব্যাংক, আমাদের নয়। আমাদের হাতিয়ার হচ্ছে আমাদের উন্নয়ন, আর কোনো হাতিয়ার লাগবে না ভাই।
আপনি যে বলছেন উন্নয়নের কথা, আমরা তৃণমূলকেও দেখেছি যে উন্নয়ন উন্নয়ন নিয়ে অনেক কথা হয়েছে এবং অনুব্রত মণ্ডলকেও বলে বলতে শুনেছি যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, তাহলে বিজেপির উন্নয়নটা কোথায় থাকবে?
অন্তত রাস্তায় দাঁড়াবে না এটুকু বলতে পারি। শিল্পের যেখানে কারখানা সেখানে থাকবে উন্নয়ন। আমাদের পরিবারের ছেলেমেয়েরা তাদের মুখে হাসি ফোটাবে। আমাদের রাজ্যের যারা ভবিষ্যৎ, অর্থাৎ এখনকার সময়কার ছোট ছোট ছেলে মেয়ে, তাদের যাতে পরবর্তীকালে রাজ্য থেকে বাইরে কাজের জন্য না যেতে হয় সেটা আমরা নিশ্চিত করব। আমাদের যারা দৈনিক মজুর রয়েছেন, দিনমজুর যারা রয়েছেন, যে ভাইরা বিভিন্ন রাজ্যে গিয়ে, কারণ ওই রাজ্যে তারা বেশি রোজগার করছেন, তাদেরকে ফিরিয়ে আনবো। আমাদের এত যারা নিজেদের বাংলার ছেলে বাংলার মেয়ে বলেন, যারা নিজেদের মা মাটি মানুষের দল বলেন, তারা বাংলার বাঙালির কথা কোথায় ভাবছেন? আমরা চাই আমাদের বাংলার ছেলে মেয়ে বাংলায় ফিরে আসুক, বাংলায় থাকুক, কাজ করুক এবং সম্মানের সঙ্গে, নিরাপত্তার সঙ্গে মাথা উঁচু করে বাঁচুক।
এর আগেও আমরা দেশে অনেকবার এসআইআর দেখেছি, কিন্তু এইবারের এসআইআর এত উচ্ছৃঙ্খল, এত বিশৃঙ্খলা কেন?
ঠিক আপনার প্রশ্নটা আর একটু আরেকটু অ্যাড করে দিলাম একটা লাইন। আমরা অনেক এসআইআর দেখেছি, সারা দেশে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে। এইবারও এই দ্বিতীয় দফায় বারো বারোটা রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ আরো এগারোটা রাজ্য, অর্থাৎ মোট বারোটা রাজ্যে হবে। আপনি আর অন্য কোনো রাজ্যে এরকম গুন্ডামি, মস্তানি, ধমকানি, চমকানি দেখতে পাচ্ছেন? মিথ্যা কথা বলা দেখতে পাচ্ছেন? পাবেন না। এটা এমন দলটি কোথাও খুঁজে পাবে না কো তুমি অবস্থা। এমন একটা দল যে দল মিথ্যে দিয়ে শুরু, মিথ্যে দিয়ে শেষ। সুতরাং পশ্চিমবঙ্গে এসআইআর মানে সার মানে হার, এটা বিলক্ষণ বুঝেছে পিসি ভাইপো, এবং সেই কারণেই তারা একটার পর একটা মিথ্যে খবর ছড়াচ্ছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন, মানুষকে বিপথে চালিত করছেন।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, তৃণমূল বলছে নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস হয়ে কাজ করছে।
আমার তাহলে ওই ছবিটা বার করতে হয়, রাজ্য কমিশনার, নির্বাচন কমিশনার রাজীবা কুমার, তিনি তার যে ছবি আমরা দেখেছিলাম সন্ধ্যার আসরে খুব সুন্দর করে একটা সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় বসেছিলেন, হাতে স্বর্ণালী পানীয়ের গ্লাস নিয়ে, বন্দ্যোপাধ্যায় পরিবারের কোন এক খোকার সঙ্গে, সেই ছবিটা তাহলে কি? ওটা নাকি এআই? আমি এআই না, ওটা টিআই, ও ট্রুথ ইন্ডেক্স, ওটা কোনো এআই টিআই নয়, ওটা হচ্ছে ট্রুথ। ওটাই হচ্ছে পশ্চিমবঙ্গে নির্বাচনী যে আধিকারিক ছিলেন, অর্থাৎ কিভাবে নির্বাচন হয়েছে ভেবে দেখুন, যে আধিকারিককে স্বয়ং আদালত ভর্ৎসনা করেছেন এবং তিনি ক্ষমা চেয়েছেন, ভাবতে পারছেন? এরা বারে বারে বাইরে এত লাফাচ্ছে, যদি তাদের মনে হয় আদালত খোলা আছে, যান না আদালতে, দম আছে, গেছিলেন তো এসআইআর বন্ধ করতে, লেজ গুটিয়ে পালিয়ে আসতে হয়েছে। সুতরাং আমাদের দাবি বিরোধী দলের হিসেবে যে আমার পশ্চিমবঙ্গে স্বচ্ছ ভোটার থাকবে। এবং একটা পরিসংখ্যান তথ্য দিয়ে দিই আপনাদের দর্শকদের জন্য, এই যে যারা এখানে বলছে না যে এসআইআর মানে এইসব বিতাড়ন হবে, হ্যানা বেতান হবে, তাদের জন্য একটাই কথা, বিহারে সদ্য বিহারে এসআইআর হয়েছে, সেখানে যে অ্যাপিল, অর্থাৎ নাম বাদ যাওয়ার যে অ্যাপিল, একটা অ্যাপিল হয়নি, not a single appeal, অর্থাৎ নির্ভুল একদম এসআইআর হয়েছে সেখানে। সেখানে তো বিরোধীতে সব দলের প্রতিনিধি রয়েছে। আপনি কালীঘাট তৃণমূলকে বাদ দিন, ওটা আঞ্চলিক দল, কিন্তু আমি জাতীয় দল যারা, ধরুন কংগ্রেস রয়েছে, আরজেডি রয়েছে, প্রধান বিরোধী দল ওখানে যারা, তারাও তো একটা অ্যাপিল, তাদের এতগুলো বিএলও, মোট তিনটে তিন চারটে দল বামেদের রয়েছে, প্রায় এক লক্ষ তাদের বিএলএ আছে, তাদের দলীয় কর্মীরা রয়েছেন বুথের, কিন্তু সেখানেও একটা অ্যাপিল হয়নি, জিরো অ্যাপিল। গতকাল মাননীয় নির্বাচন কমিশনার বলেছেন সেটা। তাহলে সেটা আসল সত্য। ওরা লাফানি এই সোশ্যাল মিডিয়ার মিডিয়াতেই মিথ্যেবাদীর দল মিথ্যে কথাই বলবে। তাই এসআইআর হবে, আমার পশ্চিমবঙ্গের ভারতীয় যারা রয়েছেন তারা ভোট দেবেন, নির্ভুল নির্ভয়ে ভোট দেবেন, এটুকু আমরা সুনিশ্চিত করতে চাই। তাই আমরা বলছি যদি করতে না দেয়, বাধা দেয়, মিথ্যে কথা ছড়ায়, রাজ্য অশান্তি ছড়ায়, আমরা ভোট হতে দেব না। No S I R, no vote.
ধন্যবাদ আপনাকে।